আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রিসেন্টলি আমাদের উপবৃত্তি আবেদনের যে নোটিশটা, এই নোটিশটা প্রকাশ পেয়েছে এবং আমাদের ফর্মও দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে আমাদের ফর্ম দিয়ে দিয়েছে যে কোন ফর্মটা আমাদের পূরণ করতে হবে, কিভাবে পূরণ করতে হবে, টোটাল তথ্যটা দিয়ে দিয়েছে। উপবৃত্তির আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে, সকল তথ্য নোটিশে দিয়ে দিয়েছে। এই ফর্মটা আমাদেরকে অনলাইন থেকে তুলতে হবে না, এই ফর্মটা কলেজ কর্তৃপক্ষ অনলাইন থেকে তুলবে, তারপরে আমাদের মাঝে বিনামূল্যে বিতরণ করে দিবে। শিক্ষা বোর্ডের নির্দেশনা হচ্ছে এটাই, যা ফর্মের উপর ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। অর্থাৎ কলেজে গেলে আমরা উপবৃত্তির ফর্মটা পাচ্ছি। নোটিশ প্রকাশের পর থেকে প্রত্যেকটা শিক্ষার্থীর কমন একটা প্রশ্ন, আমাদের উপবৃত্তির আবেদনের সময়সীমা আসলে কতদিন, অর্থাৎ লাস্ট ডেট কবে। উপবৃত্তির সকল ছোটখাটো আপডেট আমরা আমাদের যে নতুন চ্যানেল Sohel Rana Official এখানে দেওয়ার চেষ্টা করব। ওখানে আমাদের অলওয়েজ আপডেট চ্যানেলে সকল ভিডিও আসলে পাবলিশ করা সম্ভব না। যেমন আমরা hsc তেইশ নিয়ে কাজ করছি, hsc পঁচিশ নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে উপবৃত্তির আপডেটগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো অবশ্যই Sohel Rana Official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি উপবৃত্তি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা সরবরাহ করে থাকি, যাতে এগুলো সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। প্রায় শিক্ষার্থী এই টাইপের প্রশ্নগুলো বলছে যে ভাইয়া লাস্ট ডেটটা আসলে কবে, শুরু কবে এবং শেষ কবে। দেখো, তুমি যদি শুরুর কথা বলো তাহলে আমি বলবো যে শুরু হয়ে গেছে। শিক্ষা বোর্ড কলেজ কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়ে দিয়েছে যে আপনারা ফর্মটা শিক্ষার্থীদেরকে দিয়ে দেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো তাদের থেকে কালেক্ট করে আপনাদের কাছে রেখে দেন। তার পরবর্তীতে আপনারা প্রাথমিক যে যাচাই বাছাইটা আপনাদের মতো করে করবেন, পরবর্তীতে চূড়ান্ত যাচাই বাছাই আমরা করব। অর্থাৎ শিক্ষা বোর্ড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দিয়ে দিয়েছে যে আপনারা এখনই শিক্ষার্থীদের উপবৃত্তির ফর্মটা দিয়ে দেন এবং তাদের কাছ থেকে ডকুমেন্টসগুলো নিয়ে নেন। অর্থাৎ তোমার কলেজ কর্তৃপক্ষ চাইলে কালকে থেকে শুরু করতে পারে বা দুদিন পর থেকে শুরু করতে পারে, সেটা তুমি কলেজে গিয়ে খোঁজ নিলে জানতে পারবে। অনেক সময় দেখা যায় যে অনেক কলেজ আগে শুরু করছে, অনেক কলেজ পরে শুরু করছে। এখন কথা হচ্ছে আমরা বুঝবো কিভাবে যে আমাদের উপবৃত্তির সময়সীমা আসলে কতদিন। দেখো, যেই নোটিশটা তোমাদের নিয়ে প্রকাশ পেয়েছে, নোটিশের কোথাও উল্লেখ করা নেই যে উপবৃত্তির সময়সীমা হচ্ছে এই বিশ দিন। শিক্ষার্থীদের বিশ দিন সময় দেওয়া হলো, বিশ দিনের ভিতর তারা উপবৃত্তির ফর্মটা পূরণ করে জমা দিয়ে দিবে, বা দশ দিন সময় দেওয়া হলো, দশ দিনের ভিতর পূরণ করে জমা দিয়ে দিবে। তোমরা যে প্রশ্নটা আমাকে করছিলে যে সময়সীমা আসলে কতদিন বা লাস্ট ডেট কবে, এই বিষয়ে নোটিশে একটা কথাও বলা নেই। তবে পূর্ববর্তী যে অভিজ্ঞতাটা, পূর্ববর্তী কয়েকটা উপবৃত্তি নিয়ে আমরা কাজ করেছি এবং প্রতি বছর যেই সময়সীমাটা আসলে শিক্ষার্থীদেরকে দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে এক মাস থেকে দেড় মাস সময়। অনেক ক্ষেত্রে বিশ দিন সময় দেয়, অনেক ক্ষেত্রে এক মাস, অনেক ক্ষেত্রে দেড় মাস। অর্থাৎ এই যে এক মাস বা দেড় মাস সময় শিক্ষার্থীদেরকে দেওয়া হচ্ছে, এই সময়টা লাগবে শুধুমাত্র শিক্ষার্থীদের ফর্মটা তুলতে, পূরণ করতে, জমা দিতে। এবং এর ভিতরেই শিক্ষা প্রতিষ্ঠান যখন দেখবে যে সকল শিক্ষার্থীদের ফর্ম জমা হয়ে গেছে, তখন তারা একটা ভাইবার ব্যবস্থা করবে বা পুরো একটা মিটিং এর ব্যবস্থা করবে, যার মাধ্যমে তারা তোমাদের প্রাথমিকভাবে সিলেকশনটা করবে, প্রাথমিকভাবে বাছাইটা করবে উপবৃত্তির। পরবর্তীতে চূড়ান্ত বাছাই তো শিক্ষা বোর্ড করবে, কিন্তু প্রাথমিক বাছাইটা তোমাদের কলেজ থেকেই হবে।
এখন এই যে সময়সীমা কতদিন বা লাস্ট ডেট কবে, কারণ কি আমরা লাস্ট ডেট জানলে বুঝতে পারবো যে আমাকে এই কয়েকদিনের ভিতর কাজ করতে হবে বা আমার সময়টা যে শেষ হয়ে যাচ্ছে এটা তো আমাদের জানার প্রয়োজন নাকি। দেখো এই বিষয়ে আমি আগের দুই হাজার বাইশ সালে তোমরা যে উপবৃত্তির আবেদনটা হয়েছিল কলেজে সেটা যদি তোমরা একটু খেয়াল করো, সেখানে তোমরা দেখতে পারবে পরিষ্কারভাবে। তোমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে গেলে এই নোটিশটা পেয়ে যাবে। এবং আমি যে আমি যে বিষয়টা খেয়াল করেছি সেটা হচ্ছে সেই সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে যে সময়টা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে এক মাস সময় দেওয়া হয়েছিল, বিশ দিন থেকে এক মাস সময় দেওয়া হয়েছিল। পরবর্তীতে এই সময়সীমা আবারও বাড়ানো হয়েছিল। যারা উপবৃত্তির আবেদনটা করতে পারেনি, উপবৃত্তির আওতাধীন হতে পারেনি, তাদের ক্ষেত্রে সময়সীমাটা আবারও বাড়ানো হয়েছিল। সেটা আমরা কিভাবে বুঝলাম? সেটা পরবর্তীতে শিক্ষা বোর্ড, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ওয়েবসাইটটা আছে সেখানে তারা নোটিশ আকারে প্রকাশ করে দিয়েছিল। তোমাদের তো নোটিশ খুঁজতে হবে না, নোটিশ প্রকাশ পেলে আমি তোমাদেরকে খুঁজে খুঁজে বলে দেবো যে এখন এই নোটিশটা প্রকাশ পেয়েছে, এই ভিডিওটা তোমাদের দেখা প্রয়োজন। তোমাদেরকে কখনো খুঁজতে হবে না, আমি খুঁজে দেবো। দেখো শিক্ষা বোর্ড মাস্ট বি তোমাদের এই সময়সীমা নিয়ে লাস্ট ডেট কবে, কতদিন সময় আছে এই বিষয়ে নোটিশ প্রকাশ করবে। অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইটে আরেকটা নোটিশ প্রকাশ পেতে চলেছে তোমাদের উপবৃত্তি বিষয়, সেটা হচ্ছে তোমাদের সময়সীমা নিয়ে শুধুমাত্র একটা নোটিশ থাকবে। এই নোটিশে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবে, ফর্মটা কোথা থেকে পাবে, এই টোটাল তথ্যটা প্রাথমিকভাবে যে নোটিশটা প্রকাশ পেয়েছে এটাতে দিয়ে দিয়েছে। পরবর্তীতে যখন তোমরা উপবৃত্তির কার্যক্রম শুরু করে দিবে তখন শিক্ষা বোর্ড একটা নোটিশ প্রকাশ করবে যে উপবৃত্তির সময়সীমাটা আসলে কতদিন, কতদিন নাগাদ তোমরা আবেদন করতে পারবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, অর্থাৎ যার পরবর্তীতে তোমরা আর আবেদন করতে পারবে না, এই বিষয়ে শীঘ্রই একটা নোটিশ প্রকাশ পাবে। এবং এই নোটিশটা প্রকাশ পাওয়া মাত্রই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিব। শুধুমাত্র আমাদের চ্যানেলের উপর নজর রাখবে, এই যে Sohel Rana Official যে চ্যানেলটা আছে এটার উপর নজর রাখবে, এখানে তুমি সবসময় লেগে থাকো, অন্য কোথাও কিছুই খোঁজ করতে হবে না। উপবৃত্তির টুকিটাকি যা আপডেট আছে, ছোটখাটো যা আপডেট আছে, সকল আপডেট আমরা এখান থেকে দিয়ে দিব, তোমাকে খোঁজ করতে হবে না। আমি নিজেই নোটিশগুলো খুঁজে খুঁজে বের করে তথ্যগুলো কালেক্ট করে তোমাদেরকে দিয়ে দেবো। এবং গুরুত্বপূর্ণ কমেন্ট ছিল এটা, সেই জন্য ভিডিওটা বানিয়েছি। অবশ্যই পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ কমেন্ট থাকলে কমেন্ট করে জানাবে, অবশ্যই পরবর্তীতে সেই কমেন্ট নিয়ে নতুন একটা ভিডিও তৈরি হবে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।